Good evening friends, আজকে একটি নতুন টেকনিক নিয়ে এলাম এবং আশা করি এই টেকনিকটা খুব বেশি ইউজফুল এবং আপনারা সহজে শিখতে পারবেন এবং ভীষণভাবে উপকারী একটি কৌশল, যে কৌশলের মাধ্যমে আপনি লাঠি লাঠি দিয়ে যে লক করে, necklock লাঠির সাথে, তার তার বিরুদ্ধে আমরা কিভাবে নিজেকে বাঁচাবো বা তার সেই কৌশল, বাঁচার কৌশলটা কি হবে, সেই বিষয়টা নিয়ে আজকের এই আলোচনা। তো দেখুন, আমরা বিভিন্ন দিকে এটা দেখতে পাচ্ছি নিউজে, খবরে, যে মারছে, খুনোখুনি আজকাল যেন সাধারণ ব্যাপার হয়ে গেছে। এরকম একটা পরিস্থিতি থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্যে সব দিক থেকে সমস্ত কৌশল আমাদের কিন্তু শেখা অতি আবশ্যক। তো আজকে যে এই যে লাঠির যে লক বলছি, কি ধরনের লকটা হবে সেটা আমি আপনাকে একটু দেখিয়ে দিই। যে লাঠি পেছন থেকে এসে আপনি দাঁড়িয়ে আছেন, আপনি দাঁড়িয়ে আছেন, হঠাৎ করে পেছন থেকে কেউ লাঠি নিয়ে এসে আপনাকে লক করতে পারে, আপনাকে মেরে ফেলার জন্য। এবং এই ধরনের লকের বিরুদ্ধে লড়াই করা খুবই কষ্টকর এবং আপনি যদি সঠিকভাবে অনুশীলন না করেন বা আপনার যদি কৌশল জানা না থাকে, তাহলে কিন্তু আপনি এই লকের বিরুদ্ধে লড়াই করে নিজেকে বাঁচাতে পারবেন না। তো এই নিজেকে বাঁচানোর জন্যে এই কৌশল শেখা অতি আবশ্যক। আমি এখানে একটা কৌশল না, বেশ কিছু কয়েকটা কয়েক কৌশল আমি এখানে করে দেখাবো, আপনারা দেখুন, যেটা আপনার রিয়েল সিচুয়েশনে যেটা আমার আপনার মাথায় আসবে সেটাই আপনি অ্যাপ্লাই করতে পারেন এবং নিজেকে বাঁচাতে পারেন। তো এখানে আমাকে যদি কেউ এইভাবে পেছন থেকে এসে স্টিক লক করে, necklock, হ্যাঁ, আমি কিভাবে বাঁচব? দেখুন, ভীষণ মারাত্মক একটা কৌশল। আমার হাত হাত তো আমার ওপেন আছে, তো হাত যখন আমার ওপেন আছে তো আমি কি করতে পারি, লাঠিটাকে ধরতে পারি। এটা আমাদের স্বাভাবিক প্রতিবর্ত ক্রিয়া, যে যখন আমার গলায় পেন হচ্ছে আমার হাত অটোমেটিক্যালি গলাতেই যাবে এবং লাঠিতেই যাবে। লাঠিটাকে সরানোর চেষ্টা করব, কিন্তু আমার পিছনের ব্যক্তি যদি শক্তিশালী হয়, আমার থেকেও শক্তিশালী হয়, সেক্ষেত্রে কিন্তু আমি লাঠি সরাতে পারবো না এবং আমি যত চেষ্টা করব সেও তত চেষ্টা করবে আরো শক্তভাবে আঁকড়ে রাখার। তো এইরকম একটা পরিস্থিতিতে আমরা চেষ্টা করব তাকে যে করে হোক আমার এই থ্রোটল থেকে লাঠিটাকে একটু মুভ করা নিচের দিকে, এটা আমরা করতেই পারি। শক্তিশালী ব্যক্তি সে যখন এইভাবে লক করবে, তার গায়ে শক্তি আছে, আমি হয়তো লকের বাইরে বেরোতে পারছি না, ঠিক আছে, কিন্তু লাঠিটাকে পিছনে আনতে গেলে আমাকে কি করতে হবে, দুই হাত দিয়ে লাঠিটাকে গ্রিপ করতে হবে এবং পুরো বডি ওয়েটটাকে রেখে, দেখুন আমার গলায় থ্রটলের উপরে এই ধরলাম, ধরে দেখুন গলা ক্লিয়ার হয়ে গেছে, আমার কিন্তু শ্বাসনালী পুরোপুরি ক্লিয়ার। যে লক ছিল সে লক থেকে আমি সম্পূর্ণরূপে রিলিজ করে ফেলছি। কিভাবে? জাস্ট লাঠিটাকে ধরলাম, আমি হাতের উপরে কোনো প্রেশার দিইনি, জাস্ট লাঠিটাকে ধরা এবং আমার হিপ দিয়ে, কারণ ওর বডির সঙ্গে, ওর বুকের সঙ্গে কিন্তু আমার পিঠ লেগে আছে, সুতরাং ওর বডি আমার বডির সঙ্গে অনেক ক্লোজে আছে। ফলে আমি যদি সামনে ঝুঁকি বা আমার হিপ দিয়ে আমি ওকে একটু বাইরের দিকে, পিছনের দিকে পুশ করতে পারি, যখনই আমি পুশ করব তখনই ওর হাত ডাউন যাবে এবং সেই সুযোগে সেই সুযোগে আমি আমার থ্রটল থেকে লাঠিটাকে নিচের দিকে টেনে নেব। তো আমরা এই যে প্রসেসটা করছি, দেখুন এগেন আমি আমাকে লক করেছে এবং আমি সঙ্গে সঙ্গে কি করলাম, লাঠিটাকে ধরলাম, বা পাটাকে আগে স্টেপ আউট করলাম ফরওয়ার্ডে, ফরওয়ার্ডে স্টেপ আউট করলাম আমাদের লেফট লেগটাকে, এবং হিপটা সজোরে এনিমির পেটে বা গ্রোয়িং লেভেলে একটা স্ট্রাইক। এবার যখনই স্ট্রাইক করব ওর হাত ঢিলা হবে এবং সাথে সাথে আমি আমার হাত দিয়ে লাঠিটাকে গলা থেকে নিচে নামিয়ে আনবো, যাতে আমি শ্বাসটা সঠিকভাবে নিতে পারি। তো যেই নিচে নেমে এলো, এবার আমার কাজ হচ্ছে প্রথম যে টেকনিক কৌশলটা আমি করব সেটা হচ্ছে আমি নিচে আনার সাথে সাথে একটা হাত বাঁ হাত দিয়ে স্টিকটাকে ধরে রাখবো, রাইট হ্যান্ড ছেড়ে দিয়ে সাথে সাথে হিপটাকে আমরা বায়ে মুভ করব। ডান হাত দিয়ে যেহেতু হিট করব সেই জন্যে হিপটাকে বায়ের সাইডে মুভ করব এবং ডান হাত দিয়ে ও সোজা, আমার দেখার প্রয়োজন নেই, কারণ আমার পিছনেই যখন এনিমি সোজাসুজি দাঁড়িয়ে আছে, তাহলে আমি যদি হিপ শিফট করে লেফট সাইডে শিফট করে যদি রাইট হ্যান্ড দিয়ে যদি সোজা আমার হিপ লেভেলে, আমার গ্রোয়িং লেভেলে যদি আমি হাত চালাই, তা সেটা এনিমির গ্রোয়িংয়ে ডেফিনেটলি লাগবে, এটা মেজারমেন্ট করাই। তো যখনই এ লক করেছে, আবার দেখুন ধরে হিপ হিট করলাম, করে রাইট হ্যান্ড ছাড়ার সাথে সাথে রাইট হ্যান্ড ছাড়ার সাথে সাথে হিপটাকে লেফট শিফট করলাম, হিট, গ্রোয়িং, স্ট্রাইক। স্ট্রাইক করার সাথে সাথেই স্ট্রাইক করেই সেকেন্ড যে এটা এলবো সোজা তুলে দেবো, গ্রোয়িং এ স্ট্রাইক করে সোজা এলবো তুলে দেবো চিনে।
চিনে স্ট্রাইক, এলবো স্ট্রাইক, এবং এখান থেকেই ঘুরে রিভার্স হ্যামার। দেখুন লাঠি গ্রিপ আমার হাতেই, এনিমি ছেড়ে দিতে বাধ্য, কারণ এতটাই যন্ত্রণাদায়ক হবে এনিমির গ্রোয়িং স্ট্রাইকে। এবং তারপরের যে স্ট্রাইকটা elbow down towards up elbow strike, সেই এলবো স্ট্রাইকে কিন্তু তার চিনে সজোরে আঘাত করতে হবে এবং চিন ইনজিওর্ড হবে, ফলে সেই যন্ত্রণায় সে কিন্তু লাঠি ছেড়ে দিতে বাধ্য হবে। সে ছেড়ে দিতে বাধ্য হবে লাঠি, কিন্তু আমি কিন্তু লাঠি ধরেই রাখবো। এবং রিভার্স হ্যামার যখন তার কানের নিচে, যখন রিভার্স হ্যামার এই পোর্শনটাতে আমি যদি রিভার্স হ্যামার মারি, এই ব্যক্তিটা এখানেই সেন্সলেস হয়ে যেতে পারে বা মৃত্যু পর্যন্ত হতে পারে। ওকে, চলো, এটা দেখলেন আপনি প্রথম পদ্ধতি। এরপর দু নম্বর পদ্ধতিটা দেখুন। হ্যাঁ, দু নম্বর পদ্ধতি, both hand stick grip, then same action hip back. And তিন নম্বর পদ্ধতি, যে দু নম্বর পদ্ধতি যেটা আমি দেখাতে চাইছি, আমাদের যে বাঁ পা লেফট লেগ, লেফট লেগটাকে আমরা কি করব, ভিতর দিয়ে টার্ন করব এবং ঘুরে যাব, বেরিয়ে আসব। ও কিন্তু ধরে রাখতে চাইলেও ধরে রাখতে পারবে না। এবং যখনই এভাবে ঘুরে এলাম, এবার ধরে সজোরে তার রিবসে স্ট্রাইক করা, সজোরে স্ট্রাইক করা, ঠিক আছে। আবার একবার দেখুন, ধরেছে, ধরলাম, ধরেছি, দেন টার্ন অ্যান্ড স্ট্রাইক। এটা দু নম্বর। তো এই দুটো টেকনিকের উপরেই আপনারা প্র্যাকটিস করবেন এবং সঠিকভাবে প্র্যাকটিসে আপনি নিজেকে এইরকম একটা সিচুয়েশন, রিয়েল সিচুয়েশনকে ফেস করতে পারবেন এবং সুরক্ষিতভাবে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। তো আমরা একটু স্পিড অ্যাকশানে কেমন হবে সেটা একটু দেখে নেব। Boom, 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 stop.
দু নম্বর প্রসেস, আজকে দেখলেন আপনারা স্টিক দিয়ে, লাঠি দিয়ে কেউ যদি পিছন থেকে নেক লক করে সেক্ষেত্রে আমরা কিভাবে বাঁচব, তার দুটো টেকনিক আমরা দেখানোর চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম। আপনারা ভালোভাবে দেখবেন, বুঝবেন এবং নিয়মিত অনুশীলন করবেন, তাহলেই আপনারা এই টেকনিকগুলো অ্যাপ্লাই করতে পারবেন সময় মতো। ওকে, চলুন আজকে তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।